কত সুজন আসে সখীরাও আসে, আমারই পাশে কেউ বসে। নামে চন্দ্র নামে নামে অবাক জোছনা, কত সুজন আসে সখীরাও আসে, আমারই পাশে কেউ বসে না। রাত্রি নামে চন্দ্র নামে নামে অবাক জোছনা, কত সুজন আসে সখীরাও আসে, আমারই পাশে কেউ বসে না। আমি ঘুমের ঘরে জাগাই কারে, ঘুমের ঘরে জাগাই কারে, সে তো আমারে বুঝে না, আমারই পাশে কেউ বসে না। রাত্রি নামে চন্দ্র নামে নামে অবাক জোছনা, কত সুজন আসে সখীরাও আসে, আমারই পাশে কেউ বসে না। আমি ঘুমের ঘরে জাগাই কারে, সে তো আমারে বুঝে না, আমারই পাশে কেউ বসে না। এ দুটি নয়নে কান্দনে কান্দনে নামে জলের ঢেউ দুঃখ প্লাবনে, এ দুটি নয়নে কান্দনে কান্দনে নামে জলের ঢেউ দুঃখ প্লাবনে। ঘুমের ঘরে জাগাই কারে, সে তো আমারে বুঝে না, আমারই পাশে কেউ বসে না। রাত্রি নামে চন্দ্র নামে নামে অবাক জোছনা, কত সুজন আসে সখীরাও আসে, আমারই পাশে কেউ বসে না। আমি ঘুমের ঘরে জাগাই কারে, সে তো আমারে বুঝে না, আমারই পাশে কেউ বসে না। এ পোড়া অন্তরে যে থাকে নিশি জুড়ে, সে কি চিনতে পারে অচেনায় আমারে? এ পোড়া অন্তরে যে থাকে নিশি জুড়ে, সে কি চিনতে পারে অচেনায় আমারে? ঘুমের ঘরে জাগায় কারে, সে তো আমারে বুঝে না, আমারই পাশে কেউ বসে না। রাত্রি নামে চন্দ্র নামে নামে অবাক জোছনা।